না এবং এখানে কোনো অগ্নি দুর্ঘটনার সম্ভাবনা নেই। এই যে আমরা এখানে বয়লিং পয়েন্টে যদি চলে আসে ভাত বা মাংস যেটাই হোক, তখন আমরা এইটা নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এখানে কিন্তু অনেকটাই পানি, এটা নিয়ে আমরা এই magic oven এ দিয়ে দিব। আমরা কিন্তু magic oven এ দিয়ে দিব, দিয়ে আমরা মুখটা ঢেকে দেব। এই যে আমরা যদি এখানে ঢেকে দিয়ে রাখি তাহলে সেই গরম বাতাসটা বাইরে বের হতে পারবে না এবং ওই হাঁড়ির গায়ে একটা ভাপ আছে, ওই হাঁড়ির গায়ে একটা তাপ আছে, সেই তাপটা এর ভিতরে ধরে রাখবে। তার কারণে ভিতরের গরম তাপটা বাইরে বের হতে পারবে না এবং বাইরে ঠান্ডা বাতাসটা ভিতরে যেতে পারবে না। তার কারণে খুব দ্রুত কম সময়ে কোনো আগুন ছাড়া আর কারেন্ট ছাড়া এটা রান্না হয়ে যাবে। এটা Siddiques Green Technology উদ্ভাবিত পাটের তৈরি সবুজ রান্নার ব্যাগ। এটার ভিতরে বিনা খরচে রান্না করা যাবে এবং এর ভিতরে যদি রেখে দেওয়া হয় 8 থেকে 12 ঘন্টা গরম থাকবে। এটি একটি আশ্চর্য ব্যাগ। এর ভিতরে কোনো খরচ হবে না রান্না করতে গেলে এবং আমরা খুব কম সময়ে রান্না করতে পারবো। আমাদের গ্যাস সাশ্রয় হবে, কারেন্ট সাশ্রয় হবে। আমরা এখানে সকল ধরনের জিনিস রান্না করতে পারবো, পোলাও, বিরিয়ানি, মাছ, মাংস, তরকারি ইত্যাদি।